অসাধারণ এক্সপেরিয়েন্স, দেখুন
আমার খুব ইচ্ছা ছিল, এই ফার্স্ট টাইম আমরা ভিস্তাডোমে উঠলাম।
ফুল সেলফি জোন, মনে হয় যেন ট্রেনটা আমাদের। পাহাড়ি নদী, সব সময় যেন চোখ খোলা রাখতে হচ্ছে। হাইওয়ে চলেছে, বাইরে দৃশ্য দেখছি, ঝালমুড়ি খাচ্ছি, এগিয়ে চলেছি। আবার আমাদের ট্রেনটা দেখা যাচ্ছে। কোরাপুট ঢুকে পড়েছি। জগদলপুর চলে আসলাম। বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। আমাদের ভাইজ্যাক আরাকু জগদলপুর ভ্রমণ চলছে। আমরা এখন আরাকু থেকে জগদলপুরের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি ট্রেনে, অবশ্যই ভিস্তাডোম কোচে। তো ভিস্তাডোম কোচে ভেতরে বসে আমাদের বাইরের যে দৃশ্য আমরা দেখব সব আপনাদের দেখাবো, এই আমাদের উদ্দেশ্য। তাই এই ভিডিও এক সম্পূর্ণভাবে শুধু আরাকু থেকে জগদলপুর যাওয়ার ট্রেনের দৃশ্য, বাইরের যত সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমরা দেখব সবই আপনারা দেখবেন। ট্রেন কেমনভাবে পাহাড়ের ওপরে উঠে যাবে, তারপরে আবার ধীরে ধীরে কিছুটা নামবে, এইভাবেই চলতে থাকবে। একটা ট্রেন এই পূর্বঘাট পর্বতমালার মধ্যে থেকে কতটা আঁকা বাঁকা পথে, কতটা সুন্দরভাবে, কতটা সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে, সবুজের মধ্যে দিয়ে এগিয়ে চলে, সেটাই আজকে আমরা দেখব। পুরো মনে হবে আমরা যেন সুইজারল্যান্ডে চলে এসেছি। সুইজারল্যান্ড তো না, আমাদের ইন্ডিয়া, আমাদের ভারতবর্ষ, আমাদের গর্ব। সত্যিই আমরা ভারতবর্ষের মানুষ, এই আমাদের পরিচয়। চলুন আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখে নিই। এই তো চলে আয় মা, ট্রেন ছেড়ে দিয়েছে বন্ধুরা, পুরো ফাঁকা, আমরাই যাচ্ছি, আরও দু চারজন আছে তবে ওই কম্পার্টমেন্টে। এই জায়গাটা দেখুন, এটা হচ্ছে সব থেকে মজার জায়গা। একদম পেছনে চলে এসেছি, এখান থেকে ভালো দেখা যাবে সব কিছু দৃশ্য। আরাকু টাটা।
অসাধারণ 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 এক্সপেরিয়েন্স। দেখুন আমার স্ত্রী কন্যার মুখে জ্যোতি আলাদা।
সত্যি আমার খুব ইচ্ছা ছিল, এই ফার্স্ট টাইম আমরা ভিস্তাডোমে উঠলাম, খুব ভালো লাগলো।
বন্ধুরা, এইখানটা বসে থাকলেই সময় কেটে যাবে, আর এত সুন্দর দৃশ্য এখান থেকে দেখা যাবে সেটা তো আপনারা বুঝতেই পারছেন, বিলক্ষণ। কেউ নেই এই কম্পার্টমেন্টে, দুটো ইভি আছে, তো সব বোড়া গোহালুতেই সবাই নেমে গেছে। আরাকুতে কিছু কিছু মানুষ আছে, আচ্ছা এখানে হাত দিতে হবে। এ একেবারেই নর্মাল, পুরো সাধারণ, সবই তাই। তো খাস কিছু না, তবে বসবার জায়গাগুলো সুন্দর। আর এখানে হচ্ছে লাগেজ রাখার জায়গা। কিরে, ও সেলফি জোন একেবারে না, ফুল সেলফি জোন। ও দারুণ।
এসো।
হ্যাঁ সত্যি মনে হয় যেন ট্রেনটা আমাদের, সব আমাদের, সব ফাঁকা, সব আমাদের সত্যি।
ফাঁকা।
বন্ধুরা, এবারে আমি কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করি আপনাদের। অ্যাকচুয়ালি মানে আরাকু থেকে জগদলপুর এই ভিস্তাডোমটা আগে আমি যতদূর জানি ছিল না, আরাকুতেই শেষ হয়ে যেত। এটা একটা মানে প্যাসেঞ্জার ট্রেন, kirandul express. তো এই ট্রেনটাই বিশাখাপত্তনম থেকে জগদলপুর যাচ্ছে, সকাল খুব সম্ভবত 8টা 8:30টায় ছেড়ে আসছে। তো এখানে 11টা 5-এ আরাকু থেকে ছাড়ার টাইম ছিল, 1 ঘন্টা লেট করেছে। আর এই মানে বোড়া গুহালু পর্যন্ত এই ট্রেনটায় বেশিরভাগ মানুষই আসেন। তারপরে ওখানে নেমে গিয়ে বোরা কেভ দেখে ওখান থেকে আরাকু চলে যান বাই কারে। এটাই মোটামুটি সবাই করেন। তো আমরা তো বিশাখাপত্তনম থেকে বাই কারে এসেছি আরাকু, একদম বোরা গুহালু দেখে ঢুকে গেছি আরাকুতে, আমাদের হরিতা হিল রিসোর্টে। আর পরদিন সকালবেলা আমরা এগিয়ে চললাম জগদলপুরের দিকে। আর এখন কিছুদিন ধরে এই ভিস্তাডোমটা আর খোলা হচ্ছে না, এটা পুরো জগদলপুর অবধি চলে যাচ্ছে। তো সেই জন্য আমরা এই ভিস্তাডোমের টিকিট কেটে নিলাম, যাতে একটু আরামসে একটু সুন্দর দৃশ্য দেখতে দেখতে যেতে পারি।
তো এটা আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল, এর আগেও একবার আরাকুতে আসবো বলে।
আর একবার টিকিট কেটেও আমাদের ক্যান্সেল করতে হয়েছে, আমার মেয়ের পরীক্ষা ছিল বলে।
হ্যাঁ, সেই ভিস্তাডোমের টিকিট তখন ক্যান্সেল করতে হয়েছে। আর একটা কথা, আমরা কিন্তু মানে একদম পুরো 2 মাস আগেই আমরা ট্রাই করেছিলাম এই ভিস্তাডোমের টিকিট কাটার জন্য, যে বিশাখাপত্তনম থেকে
মা এইগুলো সব তুলে তুলে নেবে।
আরাকু আসার জন্য, কিন্তু সে টিকিট পাইনি।
এদিকেও তো
ভীষণ ক্রাইসিস এই পুজোর সময়। আর সেই কারণে আপনারা আগে থেকেই টিকিটটা কাটার ব্যবস্থা করবেন যদি বিশাখাপত্তনম থেকে আরাকু আসতে চান।
লিমিটেড সিট তো, হ্যাঁ, ভিস্তাডোমের লিমিটেড সিটই হয়।
লিমিটেড সিট তো। হ্যাঁ, আর এই মানে আরাকু থেকে জগদলপুরে কিন্তু পুরো ফাঁকা, দেখলেন তো কেমন যাচ্ছে। তো চলুন আমরা কিছু ভালো দৃশ্য দেখতে দেখতে জগদলপুর পৌঁছাই। সেখান থেকে আমরা যাব, সমস্ত মানে ফলসগুলো দেখব, সেসবগুলো তো আপনারা দেখতেই পাবেন। এখন আমাদের জগদলপুরের ট্যুর শুরু হতে চলেছে। গোড়াপুর, গোড়াপুর স্টেশন, আরাকুর পরের স্টেশন, তাই তো?
হ্যাঁ, আর পরেরটাই।
গোড়াপুর। চকলেট খেতে খেতে এই দৃশ্য দেখতে বেশ ভালোই লাগছে। হ্যাঁ, দারুণ দারুণ। যদি আসেন আরাকু থেকে জগদলপুরের এই ভিস্তাডোমের টিকিট কাটবেন, আরামসে পেয়ে যাবেন। পুরো ট্রেন ফাঁকা, পুরো ট্রেনই আপনাদের। এখন তো পুরো ট্রেন আমাদের, যেই সিটে বসবো সেটাই আমাদের, একদম পেছন পর্যন্ত। দেখুন বাইরের দৃশ্য, ট্রেনটা ঘুরছে। ও অসাধারণ, সত্যি এই জার্নিটা অসাধারণ না? দেখুন বন্ধুরা, মনে হয় যেন সুইজারল্যান্ডে চলে এসেছি। ফড়িংটা বসে আছে দেখো, কত হাওয়ায় রয়েছে বলতো। এই যে
ও হয়তো বুড়ো গোহালুর ফড়িং পৌঁছে যাবে জগদলপুর।
হ্যাঁ, ও যাচ্ছে আর কি,
কিন্তু ফড়িংটা তো উঠছে।
খুব কষ্টে বসে আছে। ও ভাবছে আমার তাড়াতাড়ি পৌঁছতে হবে। দেখুন পাহাড়ি নদী, খরস্রোতা নদী, আর তার সঙ্গে দূরে সব পাহাড়, আর মধ্যিখানে চাষ হয়ে রয়েছে। কি অসাধারণ সমস্ত দৃশ্য দেখুন। প্রতিটা মুহূর্ত যদি না দেখা যায় তাহলেই মিস হয়ে যাবে অনেক কিছু। সেজন্য একেবারে সব সময় যেন চোখ খোলা রাখতে হচ্ছে, মানে একের পর এক দৃশ্য এসে যাচ্ছে, সুন্দর সুন্দর। দেখুন কি দৃশ্য। দেখুন বন্ধুরা, আমার এই দৃশ্যটা সত্যিই খুব ভালো লাগে। ট্রেনটা কোথায় চলে গেছে সামনে, আমরা একদম লাস্ট কম্পার্টমেন্ট, ওই যে হাইওয়ে চলেছে।
পাড়ুয়া পাড়ুয়া
পাডুয়া ট্রেন আবার ছাড়লো। যে সকল বন্ধুরা আসতে পারেন না সময়ের অভাবে, কাজের অভাবে বা অসুস্থতার কারণে, তাদের জন্য আমার এই ভিডিওটা রইল ইউটিউবে
একদম ডিটেলসে।
একদম ডিটেলসে গিফট।
আর অরূপ তো একটুখানি ডিটেলসে করতেই ভালোবাসে, মানে এত সুন্দর সুন্দর ভিউ।
হ্যাঁ, কেন ডিটেলস দেবো না, আমাদেরও তো পরে দেখতে ভালো লাগে না।
হ্যাঁ, পরে দেখতে ভালো লাগে, পরে দেখতে আরো ভালো লাগে।
আর আমি বিশেষ আরও ভালো লাগে, মানে এখন তো ঘটনা ঘটে চলেছে, এখন আমরা ট্রাভেলে রয়েছি, এরপরে যখন বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে নিজেদের টিভিতে বড় স্ক্রিনে, হ্যাঁ
না, এখন হচ্ছে কোনটা ছেড়ে কোনটা দেখবো, সবই দেখতে গিয়ে একটা মানে সবই ভাষা ভাষা করে দেখি, আর তখন ওই শুধু তুমি যেটা তুলেছো ওইটা থেকেই শুধু ওই মানে ফোকাসটা ওইটুকুই থাকে, তো না আরো ভালো লাগে, আর আরো ডিটেলসে ওইটু ওই জিনিসগুলোই দেখতে আরো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। আর বন্ধুরা সব দেখতে পাবেন, এটা একটা আমার মানে উপরি পাওনা, একদম ডিটেলস araku to jagdalpur. আমরা শুধু এ মাথা ও মাথা করছি।
গোটা ট্রেনটাই তো আমাদের আজকে
4 ঘন্টার জন্য, 5 ঘন্টা।
5 ঘন্টার জন্য। সত্যিই খুব ভালো লাগছে, একদম ভিড় নেই, ফাঁকা। মনে হয় আমরা সব শুদ্ধ 6-7 জন আছি, না 8-10 জন। বন্ধুরা বাইরের দৃশ্য দেখুন, বাইরের দৃশ্য দেখছি, ঝালমুড়ি খাচ্ছি, এগিয়ে চলেছি। দেখুন
আপনি পারবো রেস্ট নিচ্ছি।
দীপাঞ্জন ঘুমিয়ে পড়েছে।
ওপর দিয়ে সব দেখা যাচ্ছে, সূর্য দেখা যাচ্ছে।
কি অসাধারণ দৃশ্য দেখুন। এই ট্রিপটা আপনারা অবশ্যই করবেন আর চেষ্টা করবেন ভিস্টাডোমে আসার।
আর ভাইজ্যাগ টু আরাকুতেও খুব ভালো ভালো আছে, ওখানে অনেক কটা কেভও পড়ে। যদি আপনারা পান অবভিয়াসলি ওটাকে আগে ফার্স্ট প্রায়োরিটি হিসেবে রাখবেন, এটাকেও রাখতে পারেন। নেচার তো সব জায়গাতেই বিউটিফুল, কিন্তু ওইটা আগে দেখবেন, ওটা যদি আপনারা পেয়ে যান ওইটাতেও আসতে পারেন, ওটাও খুব সুন্দর, মানে ওই জার্নি।
হ্যাঁ, ভাইজাগ থেকে বিশাখাপত্তনম, বিশাখাপত্তনম থেকে আরাকু।
আরাকু।
আর ওটা বোড়া গুহালু টিকিট কাটলেই ভালো হবে। বোড়া গুহালু পর্যন্ত ওইখানটা নেমে যাবেন, ওখানে গাড়ি ভাড়া করবেন, বোড়া গুহালু দেখে নেবেন, দেখে নিয়ে পুরো
অনেক কটা ইয়ে পাওয়া যায়।
আমরা ওটাতেও ট্রাই করেছিলাম, কিন্তু আমরা ভিস্তাডোমটা পাইনি তখন, এটা ফাঁকা পেয়েছি বলে এখন
ঘুরতে ঘুরতে চলে যাবেন আরাকু। ভাবলাম যে অন্তত আরাকু থেকে জগদলপুরের জার্নিটা তো করি,
ভিস্তাডোম পাওনি তখন।
ভিস্তাডোম পাওয়া নিয়ে কথা।
এই এক্সপিরিয়েন্সটাই খুব সুন্দর, ভালো লাগে।
আর দেখে তো বুঝতে পারছেন বাইরের দৃশ্য। এটা কি ভেজা, ভেজা স্টেশনে আসলাম। আর দিও না। দেখ মা, ওই সুন্দর আঁকা রয়েছে দেয়ালে।
হ্যাঁ, ওয়ালগুলোতে।
এই 8-10 কিলোমিটার অন্তর অন্তর স্টেশন, প্রতিটা স্টেশনেই দাঁড়াবে প্যাসেঞ্জার ট্রেন। অতএব এখানকার স্থানীয় মানুষজনেরও দরকার, সেই কারণেই এই ট্রেনটা। আর আমরা ট্যুরিস্ট, আমরা যখন বেড়াতে আসি আমাদের জন্য ভিস্তাডোম দিয়ে রেখেছে। প্রকৃতি যারা ভালোবাসেন, নেচারকে যারা ভালোবাসেন, তাদের জন্য তো এই ট্যুর একেবারে শ্রেষ্ঠ ট্যুর হতে পারে। আমি যতটা সম্ভব এই বেড়ানোর যে দৃশ্য, এই সুন্দর যে প্রাকৃতিক দৃশ্য, আমি আমার ক্যামেরার বন্দি করে রাখছি। যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করব। আবার কবে আসা হবে তার তো কোনো ঠিক নেই, তো ক্যামেরায় বন্দি হয়ে থাক সমস্ত সুন্দর সুন্দর দৃশ্য, আর থাকবে আমার মন ক্যামেরায়, মানে যেখানে কি বলবো, মনের মণিকোঠায়। দুদিকের দৃশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব। আবার আমাদের ট্রেনটা দেখা যাচ্ছে, সামনের অংশ ইঞ্জিন। দেখুন বন্ধুরা, দৃশ্য দেখুন চতুর্দিকের সুকু। দেখুন বন্ধুরা কি দৃশ্য। তবে পুরোটা পথ রয়েছে, আঁকা বাঁকা পথে আমরা এগিয়ে চলেছি জগদলপুরের উদ্দেশ্যে। আর যাত্রাপথের দৃশ্য বর্ণনাতীত, মানে ভাষায় বোঝানো যাবে না। দেখুন বন্ধুরা, কোরাপুট ঢুকে পড়েছি, জগদলপুর আরও আগে। আর যা যা দৃশ্য আপনারা দেখলেন, আমি যা যা দৃশ্য আমার এই চর্মচক্ষে দেখলাম, সত্যি জন্মা জন্মান্তরেও ভুলবো না। মনে হচ্ছে যেন এ এক সুইজারল্যান্ড, মিনি সুইজারল্যান্ড না বললে ভুল হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া, এ হ্যাঁ ইন্ডিয়া। অসাধারণ দৃশ্য সব। আমি এই যাত্রাপথের যতটা সম্ভব আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। কোরাপুটে নেমে পড়েছি, আবার আমি ট্রেনে উঠে পড়বো। ট্রেনের শেষটা বাইরেই রয়ে গেছে। বন্ধুরা, এই মালিগুড়া আস্তে আস্তে যা দৃশ্য দেখলাম এক কথায় অসাধারণ। আর আমি মালিগুড়া স্টেশনে নেমে পড়লাম। তো চতুর্দিকের পরিবেশটা একবার দেখে নিন।
আর আমাকে আবার ট্রেনে উঠতে হবে, কারণ এখানে একদমই দাঁড়াচ্ছে না খুব বেশি। তাহলেও একটু নেমে এত সুন্দর জায়গাটাকে আমি যথার্থ সম্মান জানানোর চেষ্টা করলাম। এই দিকটা অসাধারণ, আপনারা হতাশ হবেন না এই ভিডিও দেখলে। মালিগুড়া, এটাকে বলতে পারি আমার জীবনের শ্রেষ্ঠ ট্রেন জার্নি, সুন্দর, শ্রেষ্ঠ সুন্দর ট্রেন জার্নি। প্রাকৃতিক পরিবেশের মধ্যে যেভাবে আমরা এগিয়ে চলেছি, আর এত নৈসর্গিক দৃশ্য এ ভোলার নয়। আমার জগদলপুর ভ্রমণ একদম চিরস্মরণীয় হয়ে থাকবে। এই জগদলপুরের যাত্রাপথ, যেটা আরাকু থেকে জগদলপুরে যে আমরা যাচ্ছি তার যাত্রাপথ, আপনারা অবশ্যই এই জার্নিটা করবেন এবং ট্রেনেই করবেন, তবেই আসল মজাটা পাবেন। কখনোই আমি ক্যামেরাটা বন্ধ করতে পারছি না, বন্ধ করলেই মনে হচ্ছে সুন্দর দৃশ্য চলে গেল। আহারে, আমি জানি না এই ভিডিও আমি কতখানি আপনাদের জন্য রাখতে পারবো, কিন্তু চেষ্টা করব যতটাই হোক দেখানোর আপনাদের। আমি আবার একটু এই দিকটায় চলে আসলাম। ট্রেনটা এখন পুরোপুরি ট্রেনটা পাহাড়ের মধ্যে দিয়েই চলছে, খুব স্লোলি চলছে। দেখুন বন্ধুরা, ট্রেনটা কিভাবে যাচ্ছে পাহাড়ের গা ঘেঁষে। আর এই হলো চারিদিকের পরিবেশ। এইটুকু দেখুন পেছনটা, স্ত্রী কন্যা দীপান ওরা ভেতরে রয়েছে। আমার যেন এই জায়গাটাই বেশি ভালো লাগে। জঙ্গল পাহাড় সব একদম মিলেমিশে একাকার। এদিকটা হচ্ছে পাহাড়, পাহাড়ের একদম গা ঘেঁষে ট্রেনটা এগিয়ে চলেছে। ট্র্যাক চেঞ্জ করছে ট্রেন, লাইন চেঞ্জ হচ্ছে, লাইন চেঞ্জ হয়ে গেল। দেখুন এই দিকটা পাহাড় আর এই দিকটা একদম সমতল।
লাস্ট, একটু টাইম দিচ্ছে না, ছেড়ে দিল। ধান চাষ হয়ে রয়েছে দেখুন, পুরো মনে হচ্ছে যেন গালিচা পাতা আছে। আসলে ট্রেনটা প্রায় 1 ঘন্টা লেট আছে, সেই জন্যই প্ল্যাটফর্মে কোনো সময় নষ্ট করছে না। দেখুন ভিউ। বন্ধুরা, একটা অভিজ্ঞতা আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। এই ট্রেনে যেতে যেতে মানে আমরা যে অল্টিটিউড পরিবর্তন করছি সেটা কিন্তু বলে দিচ্ছে আমাদের কান। কানে কখনো কখনো তালা ধরছে, আবার নিজে থেকে ছাড়ছে, আবার ধরছে, আবার ছাড়ছে। তার মানে ট্রেনটা কখনো কখনো ওপরে উঠে যাচ্ছে পাহাড়ের, আবার কখনো কখনো নিচের দিকে নামছে। আমরা সেটা ওইভাবে না বুঝলেও যখন ট্রেনটা চলছে, যখন পাহাড়ের মধ্যে দিয়ে যখন আমরা ভ্যালির মধ্যে দিয়ে যাচ্ছি, তখন আমরা ভাবছি সোজাই যাচ্ছি হয়তো, কিন্তু আসলে ট্রেনটা ওপরে উঠছে এবং নিচেও নামছে। সেই কারণেই এই কানে তালা লাগছে। আবার এমন লাগছে যে মনে হচ্ছে যেন ব্যালেন্স পাচ্ছি না এরকম। আর একটা স্টেশন এসে গেল, এটা উড়িষ্যা, জয়পুর। এই ট্রেনের আমি হচ্ছি মানে সর্বশেষ ব্যক্তি, একদম সবার পেছনে আছি। জয়পুর স্টেশন থেকে আমরা এগোচ্ছি। ধান চাষ হয়ে রয়েছে দেখুন, দূরে দূরে পাহাড় দেখা যাচ্ছে, তারই মাঝে সবুজ ধান, ধান হয়েও গেছে।
প্রতিটা গাছের মধ্যে ধান রয়েছে। ধানাপুর, ধানাপুরে নেমে পড়লাম। লাস্ট কম্পার্টমেন্ট কিছুটা বাইরে রয়েছে।
ওরা তো নামতে পারবে
না, এরকম বেশ কয়েক জায়গায় হলো। এক্ষুনি কিন্তু ছেড়ে দেবে।
ওই পাহাড়গুলোর উপর থেকে আমরা নেমেছি।
হ্যাঁ, ওই পাহাড়ের ওপর দিয়ে আমরা নেমেছি।
ওদিকার পাহাড় থেকে নাকি
চলো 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 চলো।
না।
নাকটি সেমরা। আমরা জগদলপুরের কাছাকাছি এসে গেছি। ট্রেনটা প্ল্যাটফর্মে দাঁড়াচ্ছে আর সঙ্গে সঙ্গে ছেড়ে দিচ্ছে। জগদলপুর চলে আসলাম বন্ধুরা, দেখুন। ব্যাস, এই হচ্ছে লাগেজ রাখার জায়গা। লাগেজগুলো নিয়ে নি। চলো, জগদলপুর এসেই গেলাম। kirandul express, এই গাড়িটা করেই আসলাম। বন্ধুরা, আমাদের এই আরাকু থেকে জগদলপুর ট্রেন জার্নি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এর পরের ভিডিও আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন আগেই, আমাদের আরাকু থেকে জগদলপুর একদম হোটেলে পৌঁছে যাওয়া পর্যন্ত ভিডিও আমি এর আগের ভিডিওতেই সেটা দিয়ে দিয়েছি। এটা ছিল একটা আরাকু টু জগদলপুর একদম ডেডিকেটেড ট্রেন জার্নির ভিডিও। যাই হোক বন্ধুরা, এখন আমরা এগিয়ে চলেছি আমাদের জগদলপুর হোটেল নামুন হাইটসের উদ্দেশ্যে। আপনার সবাই ভালো থাকবেন। পরপর ভিডিও সব আপলোড হচ্ছে, সেই ভিডিও আপনারা সব পরপর পেতে থাকবেন। এরপরে জগদলপুরের একদম সেই ঝর্ণার শহর জগদলপুর, তার ভিডিও আসতে চলেছে। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।